এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আসামে জেলা পরিষদ আসন ভোটের ফলাফল। করিমগঞ্জ বিধানসভার অন্তর্গত রাজটিলা ওমরপুর জেলা পরিষদ আসনে বিজেপির প্রার্থীকে হারিয়ে 9,000 বেশি ভোটে জয়লাভ করেছেন কংগ্রেসের প্রার্থী জিল্লুর নূর চৌধুরী। সবচেয়ে বড় খবরের আপডেট। এবং সেখানেই মুসলিম ভোটেই মেন বড় একটা ফ্যাক্টর হয়েছিল, একেবারে বলাই যেতে পারে উত্তর করিমগঞ্জ, যে করিমগঞ্জের মানুষজন একটা পরিবর্তন এনেছিল। তবে বেশিরভাগ আসন জেলা পরিষদে বা পঞ্চায়েত সমিতিতে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেও রাজ্য রাজনীতিতেই গতকাল থেকে যে আমরা আপডেট তুলে ধরেছিলাম, কিন্তু এবার রীতিমতো কংগ্রেসের প্রার্থী জিল্লুর নূর চৌধুরী তিনি জয়লাভ করেছেন আর 9,000 ভোটে জেলা পরিষদে আসামে। এবং অন্যান্যরাও ভোট কাটাকাটির অঙ্কে সেখানে কংগ্রেসের একটা বড় মাপের ফ্যাক্টর হয়েছে বলে জিল্লুর নূর চৌধুরী এলাকায় কংগ্রেস সমর্থকদের নিয়ে বিজয় মিছিল করেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে।